বলা হয় জ্ঞান মানুষকে প্রসন্ন রাখে, আর অজ্ঞানতাই হলো মানুষের দুঃখের কারণ। মানুষ দুঃখ কষ্ট ভোগ করে অজ্ঞানতার জন্য। যদি কেউ সঠিক জ্ঞান অর্জন করে তাহলে তার জীবনে দুঃখ কষ্ট আসে না, কারণ একজন জ্ঞানী মানুষ জানে দুঃখ কিসে আসে আর সুখ কিসে আসে। আজকের ভিডিওতে জ্ঞান এবং অজ্ঞানতার এমন একটি গল্প শুনব যা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। একবার এক রাজা এক জঙ্গলে গিয়েছিল শিকার করতে, কিন্তু জঙ্গলে রাজা পথ হারিয়ে ফেলে। জঙ্গলে ঘুরে ঘুরে খিদে এবং তৃষ্ণায় রাজা ক্লান্ত হয়ে পড়ে। এমন সময় রাজা দেখতে পায় একজন কাঠুরে কাঠ কাটছে। কাঠুরে অনেক গাছ কেটে ফেলেছে। রাজা তার কাছে গেল এবং বলল, ভাইরে, আমার ভীষণ খিদে পেয়েছে এবং জল তেষ্টায় গলা শুকিয়ে গেছে। তোমার কাছে কি কিছু খাওয়ার এবং জল হবে? কাঠুরে বলল, হ্যাঁ আছে, আপনি এখানে বসুন, আমি সামনের একটি ঝর্ণা থেকে জল নিয়ে আসি। এই বলে কাঠুরে তার ঝুলি থেকে একটি মোটা রুটি বের করে রাজাকে খেতে দিল এবং সে জল আনতে চলে গেল। এরপর রাজা রুটি জল খেয়ে অনেক শান্তি পেল। এরপর রাজা কাঠুরেকে বলল, তুমি কি জানো আমি কে? আমি পাশের রাজ্যের রাজা। আমি পথ হারিয়ে ফেলি। এমন কষ্টের সময় তুমি আমাকে অনেক সাহায্য করেছ। যদি তোমার কোনোদিন কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আমার কাছে যাবে, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব, কথা দিলাম। এরপর কিছুদিন চলে গেল। ধীরে ধীরে বনের সমস্ত গাছ সে কেটে ফেলেছে। কাঠুরে কি করত, গাছ কেটে তার কয়লা তৈরি করে বাজারে বিক্রি করত, আর এভাবেই তার সংসার চলত। জঙ্গলের সমস্ত গাছ শেষ হওয়াতে সে খুব চিন্তায় পড়ে গেল। তার মনে পড়ল সেই রাজার কথা যাকে সে একদিন সাহায্য করেছিল। মনে অনেক দুঃখ নিয়ে সে রাজার কাছে গেল। দারোয়ান রাজাকে গিয়ে বলল, মহারাজ, আপনার সাথে দেখা করার জন্য পাশের রাজ্য থেকে একজন কাঠুরে এসেছে। রাজার মনে পড়ে গেল যে সে একজন কাঠুরেকে সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছিল, যে কাঠুরে তার একদিন প্রাণ বাঁচিয়েছিল। রাজা বলল, তাকে নিয়ে এসো। এরপর দারোয়ান কাঠুরেকে রাজার কাছে নিয়ে এলো। রাজা কাঠুরেকে জিজ্ঞাসা করল, কি ভাই, কি হয়েছে, তোমার মন খারাপ কেন? কাঠুরে বলল, মহারাজ, আমি যেই জঙ্গলে কাঠ কাটতাম সেই জঙ্গলটি শেষ হয়ে গেছে।
এখন কিভাবে যে সংসার চালাবো তা ভেবে পাই না, তাই আপনার শরণে এসেছি। যদি কোনো বন আমাকে দেন তাহলে বেঁচে যাব। রাজা বলল, তোমার সমস্যার সমাধান অবশ্যই করব। কাঠুরে চলে যাবার পর রাজা তার মন্ত্রী পরিষদদের নিয়ে বৈঠক করেন। মন্ত্রী পরিষদের পরামর্শে ঠিক হলো যে শহরের দক্ষিণ দিকে যে চন্দন গাছের বন রয়েছে সেই বনটি তাকে দেওয়া হোক। এরপর রাজা তার চন্দন গাছের বনটি কাঠুরেকে দান করে দিল। এরপর বেশ কিছু বছর কেটে যায়। একদিন রাজার হঠাৎ সেই কাঠুরের কথা মাথায় আসে এবং রাজার মুখ আনন্দে উজ্জ্বল হয়ে ওঠে। রাজা ভাবলেন যে এতদিনে কাঠুরে হয়তো অনেক ধন সম্পত্তি করে নিয়েছে, বড় বাড়িও হয়তো বানিয়ে নিয়েছে, তাই একটু গিয়ে দেখে আসা যাক। এরপর রাজা তার মন্ত্রীদের নিয়ে সেই বনে যায় যে চন্দন গাছের বনটি কাঠুরেকে দান করেছিল। কিন্তু আশ্চর্য, সেখানে কোনো বনই ছিল না, না ছিল চন্দন গাছ। রাজামশাই আশ্চর্য হয়ে মন্ত্রীদের বলল, আরে চন্দন গাছের বনটি কই, যে বনটি আমি কাঠুরেকে দিয়েছিলাম? মনে হয় তোমরা আমাকে অন্য স্থানে নিয়ে এসেছো। মন্ত্রীরা বলল, রাজামশাই, আমরা আপনাকে সঠিক স্থানেই নিয়ে এসেছি। চন্দন গাছের বনটি এখানেই ছিল। রাজা বলল, তাহলে গেল কোথায়? খোঁজ করতে করতে কিছু দূরে কয়েকটি চন্দন গাছ দেখতে পেল। সেই গাছের মাঝখানে কাঠুরেকে দেখা গেল হতাশ ও চিন্তিত মনে। রাজামশাই তার কাছে গিয়ে বলল, আরে তুমি চিন্তিত কেন? কাঠুরে রাজাকে প্রণাম করে বলল, অন্নদাতা, আপনার কৃপায় এতদিন তো ভালোভাবেই কেটে গেল, কিন্তু গাছ তো আর বেশি নেই। কিছুদিনের মধ্যে বাকি গাছগুলিও শেষ হয়ে যাবে। এরপর যে কি করব? রাজামশাই আশ্চর্য হয়ে বলল, তুমি এত গাছ কি করলে? কাঠুরে বলল, রাজামশাই, আমি প্রতিদিন গাছ কেটে কয়লা তৈরি করে বাজারে বিক্রি করি। রাজামশাই বলল, আরে ভাগ্যহীন, এগুলো চন্দন গাছ ছিল, জ্বালিয়ে কয়লা কেন তৈরি করতে গেলে? কাঠুরে বলল, চন্দন? এটি আবার কেমন গাছ? রাজামশাই বলল, হায় রে, তুমি যদি জানতে এই চন্দন কত মূল্যবান। রাজামশাই বলল, তুমি এক কাজ করো, বাকি গাছগুলির মধ্যে একটি কাঠের টুকরো কেটে বাজারে নিয়ে যাও, কিন্তু একে জ্বালিও না।
কাঠুরে তাই করল। একটি চন্দন কাঠ কেটে বাজারে নিয়ে গেল। এক দোকানদার দেখল, আরে এটি তো আসল চন্দন কাঠ, আর এই কাঠুরেকে দেখছি অনেক সাদা সিধে। এরপর দোকানদার বলল, ভাই এর দাম কত? কাঠুরে বলল, আপনি কত দেবেন? দোকানদার বলল, 1 টাকা। কাঠুরে প্রায় চিৎকার করে বলল, কি 1 টাকা? এর অর্থ হলো এই একটি ছোট্ট কাঠের দাম 1 টাকা। এবার দোকানদার ভাবল কাঠুরে এর মূল্য নিশ্চয়ই জানে, তাই দোকানদার বলল, ঠিক আছে, 2 টাকা নিও। কাঠুরে আশ্চর্য হয়ে বলল, 2 টাকা? দোকানদার একটু ঘাবড়ে গিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, 4 টাকা দেব। কাঠুরে চিৎকারের সুরে বলল, কি 4 টাকা? কিছু দূরে আরও একটি দোকান ছিল। সেই দোকানের মালিক দেখল এত মূল্যবান বস্তুর এমন দাম বলছে কেন? দ্বিতীয় দোকানদার তাকে ডেকে বলল, আরে ভাই, এখানে এসো একটু, আমি তোমাকে এই কাঠটির জন্য 10 টাকা দেব। যখন কাঠুরে কাঠের দাম 10 টাকা শুনল, তখন সে মাথায় হাত দিয়ে বসে পড়ল। সে নিজেকে নিজের গালে থাপ্পড় দিতে লাগলো। সে বুঝতে পারল যে যে কাঠগুলি সে কয়লা বানিয়ে বিক্রি করেছে তা কত মূল্যবান ছিল এবং কত বড় সম্পত্তি সে বিনাশ করে ফেলেছে। আচ্ছা, এবার কথা হলো, কাঠুরের মূর্খতার জন্য নিশ্চয়ই আপনারও আফসোস হচ্ছে, কিন্তু ভালো করে শোনেন, আমরাও তো ওই কাঠুরের মতোই চন্দন কাঠের মতো মূল্যবান সময় যে কত নষ্ট করে ফেলি তার কোনো ইয়াত্তা নেই। এই সময়গুলিকে আমরা যদি ভালোভাবে কাজে লাগাতে পারি, তাহলে আমাদের জীবন অনেক অনেক সফল হবে।